ভূত নয়, চিকিৎসা গ্রহণ করুন। ইসলাম কুসংস্কার মুক্ত জীবন শেখায়। দুঃখের বিষয়, আমাদের গ্রামে যদি কেউ অসুস্থ হয়, হঠাৎ করে চিৎকার করে অজ্ঞান হয়ে যায়, মানুষ বলে ওঠে তাকে নাকি জিনে আওলানি দিয়েছে, অর্থাৎ ভূতে ধরেছে, এমনটা বলে থাকে। ইসলামকে এ কথা কখনো বলে? আদৌ নয়। এগুলো সব কুসংস্কারের অন্তর্ভুক্ত, অর্থাৎ শিরিক। আর আমাদেরকে শিরিক থেকে দূরে থাকতে হবে। আচ্ছা, এগুলো হয় কেন? এক নম্বর, নার্ভের সমস্যার কারণে হয়ে থাকে। যাদের নার্ভের অসুখ তাদের এমনটা হয়ে থাকে। দুই, মানসিক রোগ। তিন, হরমোনের সমস্যা। চার, ডিপ্রেশন, হীনমন্যতায় ভুগলে, আরও কিছু রোগ থাকলে এমনটা দেখা দিতে পারে। আপনি কি করবেন? প্রথমত সঠিক ডাক্তারের কাছে গিয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন। কারণ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, মিসকাতুল মাসাবির হাদিস, চিকিৎসা অধ্যায়, রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এমন রোগ নাজিল করেননি যার ওষুধ পয়দা করেনি। পরের হাদিসটাই রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যে ওষুধ দিয়েছে সঠিক রোগের সঠিক ওষুধ পড়লে আল্লাহর হুকুমে রোগ মুক্তি হয়ে যায়, অর্থাৎ সে ভালো হয়ে যায়। তাহলে আপনি কি করবেন? অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে সঠিক পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, এটাই আপনার উত্তম হবে। দুঃখের বিষয়, যে বাড়িতে এমনটা হয়, পাড়া প্রতিবেশী বা বাড়ির লোক বলে থাকে, আরে এগুলো ডাক্তারের রোগ নয়, এগুলো রোজা ওঝার রোগ। তারাই ভুলটা করে, তারাই মানুষকে বিপদে ফেলে। দিয়ে কি করে তারা? রোজা ওঝার কাছে গিয়ে চিকিৎসা গ্রহণ করে, আর রোজা ওঝা যা বলে তারা বিশ্বাস করে, এমনকি নির্দোষ মানুষের উপর দোষ চাপিয়ে দেয় যে তোমাকে নাকি ও বান মেরেছে, তোমাকে নাকি ও জাদু করেছে, এমনটা বলে থাকে। এগুলো সব কুসংস্কার, অর্থাৎ শিরিক। এদের কাছে যাওয়াই যাবে না। এদের কাছে কেউ যদি যায় তাহলে তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না। আর এদের কথা যদি বিশ্বাস করে, রোজা ওঝার কথা যদি বিশ্বাস করে, তাহলে সে আল কোরআনকে অস্বীকার করে, অর্থাৎ সে ইসলাম থেকে বেরিয়ে যায়। এগুলো সব কুসংস্কার। আর এই কুসংস্কার যদি রুখতে হয়, আর দুঃখের বিষয়, এই কুসংস্কারের আড্ডা, এর মাস্টার প্রত্যেকটা গ্রামে রয়েছে, এমনকি আমার গ্রামেও রয়েছে। আমার গ্রামে আমার গ্রামেও এই রোগ রয়েছে, এই চিকিৎসক রয়েছে, ভুয়া চিকিৎসক। এই চিকিৎসককে যদি দূর করতে হয়, এই ভুয়া ডাক্তারকে যদি আটকাতে হয়, আমার আমার একার দ্বারা সম্ভব নয়। অনেক মানুষ লাগবে, অন্তত দশ বিশ জন লাগবে, বা প্রশাসনের সহযোগিতা লাগবে। তাহলে এই ভুয়া ডাক্তার, এই ভুয়া রোজা, এই ভুয়া কবিরাজগুলো এদেরকে উৎখাত করা যাবে। এদেরকে সরকারিভাবে কয়েক মাস, কয়েক বছর জেল বন্দি করলে এরা ঠিক জায়গায় আসবে। এদের নিজের ফ্যামিলিকে ঠিক করতে পারে না, এর নিজের সঠিক রোগমুক্ত হতে পারে না, অন্যকে অন্যের রোগ সারাই।
যত সব ভণ্ড, বদমাইশ, লম্পট, ডাকাত, চিটিংবাজ, আল্লাহ তাআলা এদের থেকে দূরে রাখতে তৌফিক দান করুন, আমিন। মনে কিছু নেবেন না, দুঃখের বিষয় আমি চেষ্টা করি আপনাদেরকে কুসংস্কার থেকে দূরে রাখতে। আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে ক্ষমা করুন, দয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।